আমি না বলা পর্যন্ত পানিতে টোটালি নামবেন না।
আরো 10-15 মিনিট মাছটা খেলান। আপনার হুইলি মাছ আপনি বলবেন, তারপর শনি দেবে ওরা। কারো কথা শুনবেন না।
ওরে বাহ,
এই সাইডে চেপে, এই সাইডে চেপে।
ভাগ্য হচ্ছে বাইরে ইনশাল্লাহ।
কপালে থাকলে।
হ্যাঁ হ্যাঁ, এইটা 5-6 দিন এই যে
বাড়ি ডাকাতি করে তার আমার পানি ফেল দিচ্ছে। বাবা বাবা, দেবতা হয়েছি তোকে জাহান্নামের দিকে দেরি হয়ে গেছে,
কি জন্য নাইটে জোড়া
রাস্তায় পাঠাই দেবো।
বাবা, ওর গায়ে এখনো মেলা
যারা রপ্তানি বাড়ি ডাকাতি করেছে তারাই আমার পানি ছেড়ে দিচ্ছে।
তোমার মোবাইল সব দেখতে ধরে
দেখিস কেন খেলা।
ও দাদা, ও দাদা, ও দাদা, ও ওরে বাবা,
এই
ও
না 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 না, নেবেন না।
বাবা, শুধু নিয়ে চলে যাচ্ছে ছেড়ে।
ও কিন্তু বডি ভাসাইছে, ঠিক আছে, দুর্বল হয়ে আসছে।
বাবা যেটা ভালো করে খেলা, বাচ্চা দুর্বল হোক বাবাজি, এখন শনি যেন কেউ দেয় না, দাবা দাবি করে না যেন কেউ, সবুর করো।
মাছের ভিডিও
না, ও অত করে তো উড়ান যাবে না,
বাগানের জন্য।
সেই বড়। হ্যাঁ, আর অল্প, আর 10 মিনিট 30 মিনিট।
শেখ রেহেনা ছেলের নাতি মেরে পানির মধ্যে ফেলবে।
এই আসেন,
আসেন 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 কাকা, মাথা ঢুকাবেন,
এই আসেন, আসেন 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 আসেন।
মাথা ঢুকান ঢুকান, আরে মাথা ঢুকান, মাথা মাথা মাথা,
আরে দোকান দোকান, আরে টান দেন মিয়া। হ্যাঁ দোকান দোকান, পেঁচ দেন। আয় বাড়ি না যায়, পেঁচ দেন, পেঁচ দেন।
আরে খুদা রে, আরে পাতা করে ধরেন, ধর ধর শালা রে, মাথা মাথা আমার পাতা করে ধরেন,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ধরেন পাতা করে ধরেন, আরে ধরাই আসছে না,
কম করছে।
পাতা করে ধরেন, পাতা করে, পাতা করে ধরেন, পাতা করে ধরে ফেলেন।
এ পাজা করে এই গেছে গেছে, উঠছে।
গেছে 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 গেছে।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
এ উপরে উঠে বসে ছাড়াই দেন, পানিতে ফালাই দেন। পাগলের মতন এর আগে।